দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাহিলে আইসো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাহিলে আইসো বন্ধু আমারও বাড়ি। তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, I go তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাহিলে আইসো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাহিলে আইসো বন্ধু আমারও বাড়ি। আমি একজন বাউল মানুষ নাই বাড়ি গাড়ি, আমি একজন বাউল মানুষ নাই বাড়ি গাড়ি। আরে বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই সুহুরি, ওরে বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই সুহুরি, তোমার মনে চাহিলে আইসো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাহিলে আইসো বন্ধু আমারও বাড়ি। মনে হয় আর দেখি না কোয়া মন সুন্দরী, মনে হয় আর দেখি না কোয়া মন সুন্দরী। I go তোমারে না পাইলে আমি গলায় দেব দড়ি, ও গো তোমারে না পাইলে আমি গলায় দেব দড়ি, তোমার মনে চাহিলে আইসো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাহিলে আইসো বন্ধু আমারও বাড়ি। তোমার লাইগা সাজাহে রাখছি আমার ভাঙা বাড়ি, তোমার লাইগা সাজাহে রাখছি আমার ভাঙা বাড়ি। ওরে মজনু কয় সোনার চান আর কইরো না দেরি, আরে মজনু কয় সোনার চান আর কইরো না দেরি, তোমার মনে চাহিলে আইসো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাহিলে আইসো বন্ধু আমারও বাড়ি। তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, I go তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার মনে চাহিলে আইসো বন্ধু আমারও বাড়ি, তোমার মনে চাহিলে আইসো বন্ধু আমারও বাড়ি।